Narendra Modi কিন্তু কংগ্রেসকে নিয়ে একটা সাংঘাতিক কথা বলেছেন, সাংঘাতিক কথা। কংগ্রেসের নামটাই প্রধানমন্ত্রী বদলে দিয়েছেন। মুসলিম লীগই এবং মাওবাদী কংগ্রেস, মুসলিম লীগ মাওবাদী কংগ্রেস, একদম নির্দিষ্টভাবে মুসলিম লীগ যেরকমভাবে কট্টরপন্থী জামাতি জেহাদিদেরকে সমর্থন করত, কংগ্রেস নিশ্চয়ই সেটাই করছে, এবং মাওবাদীদের, শহুরে মাওবাদীদের, তাদের ভরসার জায়গা কংগ্রেস হয়ে যাচ্ছে। জর্জ সোরোস, মাওবাদী এবং মুসলিম লীগ, এই তিনটে এই মুহূর্তে আমি জানি না রাহুল গান্ধীর কি অবসেশন বা কম্পালশন। দেখুন।
सच्चाई ये है कि आज कांग्रेस, और मैं बहुत गंभीरता के साथ कहता हूं, आज कांग्रेस मुस्लिम लीगी माओवादी कांग्रेस यानी एमएमसी बन गई है। ये कांग्रेस मुस्लिम लीगी माओवादी कांग्रेस है, ये एमएमसी है। और कांग्रेस का पूरा एजेंडा अब इसी पर चलता है और इसलिए अब कांग्रेस के भीतर भी एक अलग धड़ा पैदा हो रहा है जो इस नेगेटिव पॉलिटिक्स से असहज है।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।